দুটো মানুষ সংসার না দুটো মানুষ সঠিক না হলে সংসার করা কঠিন। এটা সবথেকে বাস্তব একটা কথা। যদি দুটো মানুষ সংসারে সঠিক না হয় তাহলে কখনোই সংসার করা সহজ হবে না। যদি আপনি এক এক মেরুতে চলেন, আপনার হাজব্যান্ড আরেক মেরুতে চলে, তাহলে কখনোই আপনি সংসারে সুখী হতে পারবেন না। সংসারে সুখী হতে হলে দুটো মানুষের সঠিক পর্যায়ে থাকতে হবে, ভালো থাকতে হবে, দুটো মানুষের মধ্যে মিল থাকতে হবে। আপনি যদি আপনার মধ্যে মিল না থাকে, আপনি যদি সঠিক না হন, কখনোই আপনি সংসারে সুখী হতে পারবেন না। সংসারে সুখী হতে হলে এগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট, তাই না? দেখেন, আমি আপনাদেরকে একটা সিম্পল উদাহরণ দেই, কেন জানি না ঘুম আসতেছে। ধরেন আপনি একটা অচেনা মানুষকে সংসারে আপনি একটা অচেনা মানুষকে আপনি ইয়া করছেন, একটা অচেনা মানুষকে আপনি আপনার জীবনসঙ্গী হিসেবে চয়েস করছেন, তাকে আপনি বিয়ে করার সিদ্ধান্ত নিচ্ছেন। হ্যাঁ ঠিক আছে, ভালো কথা, মানুষ করতেই পারে, অচেনা মানুষকে মানুষ জীবনসঙ্গী করতেই পারে, এটা মানি আমি। দেখেন, আমাদের আমাদের কিন্তু যখন অ্যারেঞ্জ ম্যারেজগুলো হয় তখন কিন্তু আমরা অচেনা মানুষকে বিয়ে করি। লাভ ম্যারেজের ব্যাপারটা ডিফারেন্স। তবে আর একটা কথা এর মধ্যে হচ্ছে যে আপনি লাভ ম্যারেজ করেন আর অ্যারেঞ্জ ম্যারেজ করেন, কিন্তু সংসারে সুখী হতে হলে দুটো মানুষকে সেম পর্যায়ে থাকতে হবে, দুটো মানুষ সমান সমান থাকতে হবে। যদি আপনার এ উপর নিচে হয়ে যায় তাহলে কিন্তু হবে না। যেমন আপনার হাজব্যান্ড ডানে বললো, আপনি বামে গেলেন, তাহলে কিন্তু হবে না। এই হচ্ছে ব্যাপার। এখন দেখেন, অ্যারেঞ্জ ম্যারেজে কিন্তু আমরা অনেক সময় দেখা যায় যে পরিবারের পরিবারের সম্মতিতে বিয়ে করি, আমাদের পছন্দের বাইরে। তো সেক্ষেত্রে কি হয়, অনেক মানুষ কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজ করে সারা জীবন কাটিয়ে দিচ্ছে। আবার অনেকে লাভ ম্যারেজ করে এক বছরও কাটাতে পারতেছে না। অনেকে বলে যে প্রেমের বিয়ে সুখী না, আবার অনেক মানুষ বলে প্রেমের বিয়ে সুখী। ঠিক আছে, এই হচ্ছে কথা। তো এখন দুটো মতাভেদ দুই রকম আছে। এখন দুটো মানুষ সঠিক না হলে কি হবে দেখেন, তো আমাদের মধ্যে সঠিক আর অসঠিকের ব্যাপার হচ্ছে যে আমরা যখন আমার নিজের মতে চলতে পছন্দ করি, দেখা যায় সবাই চাইবে যে আমাদের মতো করে আমরা চলি। তো যখন দেখা যায় আপনি আপনার মতো করে চলতেছেন, আপনার হাজব্যান্ড সেটা পছন্দ করতেছে না, তখন দেখা যায় আপনাদের মধ্যে মনোমালিন্য হবে। এই মনোমালিন্য হওয়ার কারণে এক পর্যায়ে ডিভোর্স অবধি হতে পারে, এটা হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় যে মানে দুটো মানুষই সহজ সরল, দুটো মানুষই সেমভাবে আছে, মানে দুজনের চাহিদা একই রকম, দোনোজন সেমভাবে চলতে চাচ্ছে, মানে কারো প্রতি কারো কোনো অভিযোগ নেই, সেক্ষেত্রে সংসারটা কিন্তু টিকে যায়। আবার আবার আরেকটা কথা হচ্ছে, আপনি যদি দেখেন যে আপনি আপনার মতো চলবেন, আপনার আপনি চলতে দিচ্ছে না, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনাকে কনসিডার করার চেষ্টা করতে হবে, তাকে বোঝানোর চেষ্টা করতে হবে। একটা মানুষকে যদি আপনি ঠিকঠাক মতো না বোঝান তাহলে কিন্তু হবে না। আমার হাজব্যান্ড যেমন দেখেন, আমি ওকে মানে যে কোনো কিছু যদি না বোঝে প্রথমে, আমি ওকে কমসে কম একদিন দুই দিন তিন দিন এভাবে আমি ওকে বোঝাই। যখন দেখা যাচ্ছে ও একদমই বুঝতে চায় না, তখন আসলে আমি অ্যাভয়েড করি। কারণ যেহেতু জিনিসটা সে বুঝবে না, না বুঝলে আসলে গ্যাঞ্জাম করে কোনো লাভ নেই। ঠিক তেমন ও দেখা যায় যে অনেক কিছু আমাকে বলে, শুধু আমার ক্ষেত্রে না, ওর ক্ষেত্রেও আছে। যখন ও আমাকে অনেক কিছু বলে, আমি যখন সেটা মানতে চাই না, একেবারেই চাই না মানতে, তখন সে সেটা অ্যাভয়েড করে, স্কিপ করে, বলে ঠিক আছে তুমি যখন একদমই মানবা না তাহলে এটা বাদ। কিন্তু যারা দেখা যায় দোনোজনই ঘাড়তারা, মানে ঘাড়তারা বলতে বোঝাচ্ছে দোনোজনই মানে এক কথা শুনবে না, সেও শুনবে না সেও শুনবে না, দোনোজনই মানে মানতে নারাজ, তাহলে আসলে সংসার করা মানে সম্ভব না। তখনই কিন্তু দুটো মানুষের সংসার আসলে দুটো মানুষের সংসার আসলে বিচ্ছেদ হয়ে যায়। বিচ্ছেদের কারণে কিন্তু এটা।
তো বিচ্ছেদ কিন্তু শোনো কোনো কিছুরই কাম্য নয়। কোনো কিছু আসলে বিচ্ছেদ আসলে ঠিক না। যে কোনো জিনিস দুজনে মিউচুয়াল করে নেওয়াটাই বেটার। কারণ বিচ্ছেদ করলে সব জিনিসই খারাপ হয়ে যায়। তো আমরা কেন আমরা কেন যে কোনো জিনিসে বিচ্ছেদে যাবো বলেন? বিচ্ছেদ আসলে ভালো না, এই হচ্ছে কথা। তো যাই হোক, আমাদের লাইফে আসলে এরকম অ- অনেক প্রবলেমস থাকে। তো আমার লাইফেও ছিল, ছিল না তা না, সবার লাইফে থাকবে। মানুষ যতটাই মানে একটা মানুষ যতটাই হ্যাপি থাক না কেন, তাদের লাইফে আসলে মানে দুঃখ এগুলো থাকবেই। দুঃখ অশান্তি সবার লাইফে থাকে। আর সংসার বলতেই যে সবাই সুখী থাকবে তা না, সংসারে অশান্তি আমাদেরও আছে, সবারই আছে। ইনফ্যাক্ট যারা দেখবেন যে পঞ্চাশ বছর সংসার করছে, তাদের সংসারেও অশান্তি থাকে কম বেশি। ঠিক আছে? তো দুটো মানুষের সঠিক হওয়াটা কতটা পরিমাণে জরুরি। একটা মানুষের তখন যখন ডিভোর্স হয়ে যায়, তখন আমরা মানুষ অনেক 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 কটূক্তি কথা বলি, বাজে কথা বলি। কিন্তু যখন আপনারা এই জিনিসটা ভেবে দেখবেন যে কেন তার কেন তার ডিভোর্সটা হলো, যদি খতিয়ে দেখেন কারণটা, যদি তাদের মধ্যে মিলে না থাকে তাহলে তার থাকবে কিভাবে দুটো মানুষ। এজন্য যাদের মিল না হবে তারা আগে থেকে ডিভোর্স করাটা বেটার, বেবির চিন্তা না করে। কারণ একটা বেবি হয়ে যাওয়ার পর যদি এই সিদ্ধান্ত আপনারা করেন, সব থেকে বড় ভুল হবে।
ਸਾਹਮਣੇ ਆ ਕੇ ਭੌਂਕ।
কারণ একটা বেবির জন্য বাবা মা সব থেকে বড় ইম্পর্টেন্ট।
ਕੀ ਕਹੀ ਜਾਂਦਾ?
যদি ডিভোর্স হয়ে যায় সেক্ষেত্রে বাচ্চাটার কী হবে? অনেকে এগুলো করেন, পাঁচ সাত বছর পরে যে ডিভোর্স করে দেন, এটা আসলে ঠিক না।
ਤੂੰ ਹੈ ਕਿੱਥੇ ਆ?
আমি সবসময় মনে করি সংসারে সব কিছু আগে থেকে করা উচিত, আগে থেকে ভাবা উচিত।
ਕਾ ਚੱਕ ਲੈ ਬਾਹਰ ਆ ਕੇ,
ডিভোর্সটা যখন করবেন আগে থেকে ভেবে নেবেন যে কখন আপনাদের বাচ্চা হওয়ার আগে ডিভোর্সটা করে নেবেন।
ਚੱਕ ਲੈ ਬਾਹਰ ਆ ਕੇ।
তাহলে বাচ্চাটার লাইফে আসলে মানে কোনো প্রভাব পড়বে না, ইফেক্ট পড়বে না, বাচ্চাও থাকবে না।
ਹੈਂ?
তো সংসার সংসার জীবনটা আসলে মেয়েদের জন্য অনেক কঠিন। একটা মানুষের সংসার করতে হলে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, বিশেষ করে মেয়েদেরকে তো বেশি করতে হয়। কারণ মেয়েদের যেহেতু মেয়েরা হাজব্যান্ডের ইনকামের উপর ডিপেন্ডেন্ট নাইনটি নাইন পার্সেন্ট বেশিরভাগ ক্ষেত্রে, তো সেক্ষেত্রে মেয়েদেরকে হাজব্যান্ডের কথাটা মেনে নিতে হয়। হ্যাঁ, আমি স্বাভাবিক, যেমন আমিও করি। তো এটা হচ্ছে এগুলো লাইফের অনেক ইম্পর্টেন্ট পার্ট, এগুলো আমাদের সবারই আসলে মানা উচিত।